হ্যালো বন্ধুরা, আমি পুষ্পিতা। আমার পুষ্পিতা ভিলেজ ব্লগ চ্যানেলে সবাইকে welcome জানিয়ে শুরু করছি আজকের নতুন একটা ব্লগ। আশা করছি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি আর আমার সোনাবাবুটাও ভালো আছে। এই যে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আমাদের বাড়ির বাইরের উঠোনে, আর এখানটাতে এই পেপারগুলো পাতা হয়েছে কারণ আমাদের আজকে জমিন থেকে ধান আজকে বাড়িতে আসবে। ধান পেকে যেতে জমিনের ধান কাটা হয়ে বাঁধা হয়ে গেছে। আজ ঠেলাই করে দাদারা চলে গেছে ধানটা নিয়ে আসার জন্য। তাই আজ বাড়িটাতে একদম কেউ নেই, বাড়িটা আজকে ফাঁকা। তো আজকে সব দায়িত্ব আমার উপর এসে পড়েছে, তাই সকাল থেকে সব কাজ করা শুরু করে দিয়েছি। সকালে আগে ওদেরকে খেতে দিয়ে দিলাম, এখন অনেক কাজ বাকি আছে। আর বাবু না এখন ঘুমোয়নি, বাবু জেগেই আছে, কারণ সকাল টাইমটাতে তো তাই একটু জেগে আছে, কারণ ও একদম সকাল সকাল উঠেছে এই সাড়ে পাঁচটা নাগাদ। তো তারপরে একদম খেলা করছে, হয়তো একটু দেরিতেই ঘুমোবে। আর আমি এখন এই যে বসে পড়েছি রান্নার কাজে, আর আমার সাথে আজকে সাহায্য করবে ভাগ্নি, আর মেজো ভাগ্নি বাড়িতে আছে, বড় ভাগ্নি টিউশনে চলে গেছে, তাই ও আমাকে একটু হাতে হাতে কাজগুলো এগিয়ে দিচ্ছিল। তারপরে এই যে ভাত হয়ে গেছে, আর আমাদের আজকে মজুর করা হয়েছে, আর আমাদের বাড়ির যারা আছে তারা তো এই মিলে প্রায় অনেকেই আজকে মাঠের কাজে লেগেছে। আর সবাই আজকে এখানে খাওয়া দাওয়া হবে, তাই একটু বড় হাঁড়িতেই আজকে রান্নাটা চাপিয়েছি। আর এখানে সবজিগুলো কাটছি একে একে করে। ওই যে পিছনে বাবুকে শুইয়ে রেখেছে খাটের উপরে, বাড়িতে যেহেতু কেউ নেই তাই আর সামনের বাড়িটাতে ওকে শোয়াইনি, কারণ আমি এই পাশে থাকবো আর এই পাশে যেহেতু কাজকর্ম করব, তাই সামনের বাইরে দেখার মতো কেউ নেই। তাই এই পিছনের বাড়িটাতে যেখানে রান্না হয় ওইখানে একটা খাটের মধ্যে ওকে শুইয়ে রেখেছি, যেখানটাতে আমি সব রান্নাবান্না করছি আর ওকেও এখানে দেখাও হচ্ছে আর কি। এই যে সব সবজি কাটা হয়ে গেছে, আর মেজদি ভাইকে বললাম মশলাগুলো বেটে দিতে। আর এখানে সোনাবাবু দেখতেই পাচ্ছ একদম আঙুল মুখে নিয়ে নিয়েছে, আর ওর কোনো চিন্তাই নেই। আর এখন তো রান্নাবান্না করছি, আর ওর সাথে যদি কেউ বসে গল্প করে তখন ও কিন্তু মুখে আঙুল দেয় না, আর যখন ও একা খেলা করে একা নিজের মনে, তখন ও মুখে আঙুল দিয়ে খেলা করে। তো এই জন্য সবসময় ওর কাছে একজনকে বসে থাকতে হবে আর ওর সাথে বসে কথা বলতে হবে। তো এই যে এখানে ভাতটা আর একটু হতে বাকি আছে, আর আমি ততক্ষণ এখানে কুমড়োর তরকারিটা রান্না করছি। আর আজকে তেমন বেশি কিছু রান্না করব না, এই যে ভাত হচ্ছে আর এখানে মাছের মাথা দিয়ে কুমড়োটা হবে আর ডাল হচ্ছে। কয়েকটা মাছ ছিল, ওই মাছের তেল ঝাল করেছে ভাগ্নি, আর ওটা আগে হয়ে গেছে। এখন শুধু ডালটা আর কুমড়ো তরকারিটা হয়ে গেলে আজকে রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। সকাল থেকে রান্না করছি তো, তাই রান্নাগুলো প্রায় হয়েই আসলো।
কাটবো না, এক নিজেরা ধর কাটলে কোথায় হবে। দশটার মধ্যে ওরা খেতে আসবে বলেছিল, এখন প্রায় সাড়ে নটার মতো বেজে গেছে আর আমার প্রায় সব রান্নাই কমপ্লিট হয়ে গেছে। এখন বাবুর জলটা রোদে দিয়ে দেবো। সকাল থেকে রান্নার কাজে হাত লাগাতে বাবুর তো কাপড় চোপড়গুলো কাচা হয়েছিল না, তো ওইগুলো এখন কেচে দিয়েছি, কারণ রান্না তো কমপ্লিট হয়ে গেছে আর ওরাও খেয়ে চলে গেল। তো তারপরে এখন আমি ফ্রি হয়েছি একটু, তো ফ্রি হয়ে যেতে এই যে বাবুর যে দুই একটা কাপড় চোপড় ছিল ওইগুলো এখন কেচে দিয়েছি। আর আজকে রোদ্দুর তো তেমন একটা ভালো নয়, একটু হালকা রোদ্দুর দিচ্ছে, তারপরে আবার এই যে চারিদিকে গাছ আর গাছ, তো একদম ভালোভাবে রোদ্দুর তো পড়ছেই না। তো যাই হোক, এই যে তাড়াতাড়ি করে এগুলো এখন রোদে দিয়ে দিয়েছি। আর বাবুর জলটাও তো রোদে দিয়েছিলাম, গরম হয়ে গেছে। আর এখন বাবুকে স্নানটা করিয়ে দেবো। আর যেহেতু বাড়িতে শাশুড়ি মাও নেই আর বড়দি ভাইও নেই, তো তাই আমি ভাবলাম আজকে আমি না হয় বাবুকে একটু স্নানটা করিয়ে দিই। তো চেষ্টা করব ভালোভাবে স্নানটা করাতে, আমি তো পারি না, তো আজকে ফার্স্ট টাইম ওকে আমি স্নান করাচ্ছি, আর এর আগে কোনোদিনও ওকে আমি স্নান করাইনি। আর যখন একটু বৃষ্টির দিনে হলে ওকে আমি গাটা মুছিয়ে দিতাম, ওইটা তো নর্মাল ব্যাপার, কিন্তু স্নান করাটা একটু সমস্যা, কারণ যদি কানে বা চোখের মধ্যে ফেনা চলে যায়, তো এর ভয়ে আমি তো স্নান করাই না। তো কিছু করার নেই, আজকে যা হোক একটু হালকা করে ওকে স্নান করিয়ে দিয়েছি, কাল না হয় ওর ঠাম্মা বাড়িতে থাকলে ওকে ভালোভাবে স্নান করাবে। আর এখন ঘড়ির কাঁটায় সাড়ে এগারোটার মতো বেজে গেছে, তাই চটজলদি করে ওকে স্নান করিয়ে এখানে শুইয়ে রেখেছি, লোশনটা মাখিয়ে দেবো। সকালে তো ওকে তেল মাখানো হয়, তো তারপরেও এখন যেহেতু দুপুরবেলায় ওকে স্নান করানো হলো, তাই এখন ওর গায়ে আমি এই লোশনটা মাখিয়ে দেবো এখন লোশন। আর ও একদম লক্ষ্মী সোনার মতো শুয়ে আছে। স্নান করে নিয়ে ডাক্তারবাবুর কাছ থেকে এই লোশনটা প্রায় অনেক দিন আগেই আমি নিয়ে এসেছিলাম, ডাক্তারবাবুই দিয়েছিল, তো ওটা মাখানো হয়েছিল না। তো এই যে শীত পড়াতে এখন ওকে আমি এই লোশনটা মাখাচ্ছি। আর এখন তো একদম গা হাত পা একদম শুকনো হয়ে যায় স্নান করানোর পরে, তাই লোশনটা মাখিয়ে একদম রেডি করে দিয়েছি। এই তো দেখতে পাচ্ছ আমার সোনাবাবু একদম রেডি হয়ে গেছে। ও গো সোনা, ও ও রে ও ও এই দে, আয় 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 সোনা, এই এই দেখো দেখো, এই দেখো, এই দেখো। ও উফ, ও ওই যে এ এই বাবা, টিপ পরতে হয়, টিপ পরতে হয়, টিপ পরতে হয়, এই যে এই যে এই বাবা, এই যে টিপ পরতে দিচ্ছে না। হ্যাঁ, এটা কি করে পরাবো জানি না।
এই যে অনেক কষ্টে ওকে টিপটা পরিয়ে দিয়েছি। একটা ছোট্ট বাচ্চাকে জেগে থাকা অবস্থায় টিপ পরাতে এতটা যে কষ্ট হয় মানে আমি জানতামই না। তো তারপরে এই যে ঠেলাই করে ধান চলে এসেছে, এর আগেও একবার এসেছিল, তো এটা হচ্ছে দ্বিতীয়বার, প্রায় দুবার চলে এলো ঠেলাই করে ধান। আর তোমার দাদা ভাই আর আমার মেজো দাদাভাই দুজনে মিলে এখানে ধান নিয়ে এসে রাখছে।
না, এই গাধা, পড়ে যাবি না, তুই উঠতে পারবি সিঁড়ি ইসে।
তো দুপুর এখন প্রায় একটা মতো বাজে, আর তোমাদের দাদা ভাই তো এখন কাজ করছে, আর বাবুকে তো ঘুম পাড়িয়ে রেখেছি। আর এখন আমি একটু এসেছি রান্না করার জন্য। সকালে একবার রান্না করেছিলাম, ওটা তো মজুরে খেয়েছে, আর বাকি বাড়ির যারা যারা কাজে লেগেছে তারা খেয়েছে। আর এখন একটু ডিম সিদ্ধ করে একটু ডিমের ঝোল রান্না করছি, ওটা দিয়ে আমি এখন ভাত খাবো। আর বাবু যেহেতু ঘুমিয়ে গেছে, তাই ভাতটা আগে না খেয়ে নিলে বাবু আবার উঠে পড়লে তখন সমস্যা হবে। তো তাই এখানে এসে আমি রান্না করে ভাত বাড়ছি। মাঠের কাজ একদম শুরু হয়ে গেছে। এই যে আজকে ধান তো চলে আসছে বাড়িতে, আর দুদিন পরে ঝাড়াও হবে। আর আমাদের বাড়িতে যেহেতু দুটো গরু আছে, তাই আর মেশিনে না কেটে সব ধান হাতেই কাটা হচ্ছে, হাতে ধান কেটে বাড়িতে নিয়ে আসা হচ্ছে। আর রান্না বান্না হয়ে গেছে, তাই তোমাদের দাদাভাইকে একটু ডেকে এখানে খেতে দিয়ে দিলাম। আর এই যে দেখতে পাচ্ছ, আর ও এসেছে শনিবার দিন। তো বাবু তো ঘুমিয়ে গেছিলো, তো তারপরে রান্না রান্না করতে করতে বাবু আবার উঠে পড়েছে। আর ও এখন উঠে খেলা করছে, আর ওর কাছে এখন জেঠু আছে, ওর জেঠু আছে, তাই কোনো সমস্যা নেই। আর এখানে আমরা দুজনে মিলে খাচ্ছি। তো খাওয়া দাওয়া হয়েছে, যে দু একটা বাসন ছিল ওইগুলো এখন আমি ধুয়ে মেজে রাখছি। আমার সোনাবাবুর তো প্রচুর পরিমাণে ঠান্ডা লেগে গেছে, আর সারাদিন ঠিকঠাকই থাকে, আর রাত হলে একটু ঠান্ডাটা বাড়ে আর প্রচুর পরিমাণে কাশতে থাকে। আর এই যে এখন তো শীতকাল, তাই সবারই কম বেশি ঠান্ডা লাগছে। আর একদম ব্রেস্ট ফিডিং করতে পারছে না, কারণ নিঃশ্বাস নিতে পারছে না। তো প্রথমবারে বাবুর যখন ঠান্ডা লেগে গেছিলো, আর আমি ডাক্তারবাবুর কাছ থেকে যেই ওষুধগুলো নিয়ে এসেছিলাম ওই ওষুধগুলো এখনও শেষ হয়নি। তো মাঝখানে যখন বাবুর ঠান্ডা লাগাটা ভালো হয়ে গেছিলো, তো কাশি টাশি একদম বন্ধ হয়ে গেছিলো, তো আমি ওষুধটা বন্ধ করে দিয়েছিলাম। তো বেশ কিছুটা ওষুধ বাকি ছিল, তো ওই ওষুধটা এখন ঠান্ডা লাগাতে আমি এখন ওকে ওই ওষুধগুলো খাইয়ে দিচ্ছি। আর বাবুর আমি যখন দ্বিতীয় ভ্যাকসিনের সময় ওকে নিয়ে গেছিলাম, তো ওনারা বলেছিল যদি জ্বর বেশি আসে সেক্ষেত্রে একটু প্যারাসিটামল খাইয়ে দিতে। তো বাবুর প্রায় একশো জ্বর এসেছিলো, আর একটু সন্ধ্যের দিকেই ওর জ্বরটা এসেছিলো, কারণ এবারে তো ওকে একটাই ভ্যাকসিন দিয়েছিল, তো তেমন কোনো ভয়ের বিষয় ছিল না। তো তারপরেও আমি ওদের কাছ থেকে একটা প্যারাসিটামলের ট্যাবলেট নিয়ে এসেছিলাম। তো তো যেহেতু আমার কাছে প্যারাসিটামলের কোনো লিকুইড ছিল না, তাই আমি ওদের কাছ থেকে ট্যাবলেটটা নিয়ে এসেছিলাম।
বিকেল হয়ে গেছে আর দুপুরে খাওয়া দাওয়া করে একটু বিশ্রাম নিয়েছিলাম। তো বিশ্রাম নিয়ে ওঠার পরে এই যে সন্ধে হয়ে যেতে সব কাপড় চোপড় এখন গুঁড়িয়ে নিয়ে চলে এসেছি। আর এখন সব এগুলো গুছিয়ে গুছিয়ে রাখবো। আর ভ্যাকসিন দেওয়ার পরে বাবুর প্রায় একশো জ্বর এসেছিলো।
হেলথ সেন্টার থেকে বলেছিল যদি একশো এক বা দুই জ্বর আসে তাহলে আমি যেন ওকে প্যারাসিটামলটা খাইয়ে দিই। তো ওর তেমন কোনো সমস্যা হয়নি।
তো সেদিন রাতে ও একবারও নিজে একা ওঠেনি, তো ওকে আমি একবার তুলে খাইয়েছিলাম। তো তারপরে আবার ভোরের টাইমে একবার খাইয়েছি। তো ও এত পরিমাণে ও ঘরে ঘুমোচ্ছিলো, এত যন্ত্রণা করছিল, পায়ের কাছে একটা আমি বালিশ দিয়ে রেখেছিলাম যাতে ও হালকা করে আরাম পায়। তো এই যে এখন বিকেল হয়ে গেছে, তো বাবুর যত সব কাপড় চোপড় ছিল সব রোদ খাইয়ে এখন ঘরের মধ্যে নিয়ে এসে সব গুছিয়ে গুছিয়ে এখন রেখে দিচ্ছি। আর ও এখন ওর ঠাম্মার কোলে ঘুরছে। তাই বিকেল তো হয়ে গেছে, তাই ওকে সোয়েটার টুপি একদম পরিয়ে বাইরে একটু নিয়ে ঘোরাঘুরি করছি। ওকে যেহেতু রোজ বাইরে এরকম ঘোরানো হয়, তাই বিকেল হলেই ও একটু ঘুরতে খোঁজে। আর ভোরের টাইমটা তো একদম বিছানাতে থাকতে খোঁজে না। এখন তো আবার সকালবেলায় অনেকটা ঠান্ডা লাগে, আর ও তখনই উঠে কান্নাকাটি শুরু করে দেয় বাইরে ঘুরবার জন্য। তো এই যে এখন ওকে একটু কোলে করে নিয়ে ঘুরছি। তো আজকের ভিডিওটা আর বেশি বড় করছি না, তো আমার ব্লগটা এই পর্যন্তই ছিল।
ভিডিও ভালো লাগলে ভিডিওটিকে অবশ্যই লাইক করে দেবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। টাটা।